দ্বার খোলা কেন? পার্বতী, পার্বতী, পার্বতী,
মহেশ্বর, কি খুশি মহেশ্বর তুমি?
পার্বতী, তুমি মন্দিরের দ্বার খুলেছো, কিন্তু আমি না তোমাকে নিষেধ করে গেছিলাম।
হ্যাঁ খুলেছি। নিষেধ?
বলো বলো, তুমি পূজা করোনি তো?
তুমি যে কারণে নিষেধ করেছিলে সেই স্বরূপ আমার চোখে ধরা পড়ে গেছে।
কি চোখে ধরা পড়ে গেছে পার্বতী?
তুমি আমার ঘরে সতীন নিয়ে এসেছিলে, তাই না?
সতী, এই তুমি কি বলছো পার্বতী?
ছি মহেশ্বর, ছি।
তার আগে আমি জানতে চাই তুমি হেকি হেকি পার্বতী, আমার আমার সিদ্ধির ঝোলা মাঝে যে ফুল ছিল, ফুল কোথায় গেছে?
সেই ফুল বের করতে গিয়ে তোমার সতীন বেরিয়ে এসেছে।
কি সে সতীন বেরিয়ে এসেছে?
হ্যাঁ হ্যাঁ মহেশ্বর,
বলো বলো, সেই পুষ্পগুলো কোথায়?
সেই পুষ্প থেকে একটা অপরূপ সুন্দরী কন্যা বেরিয়ে এসেছে।
পার্বতী, ছি ছি পার্বতী, ছি! এই তুমি কি করেছো পার্বতী? কোথায় রেখেছো তাকে? কোথায় তাড়িয়ে দিয়েছো তাকে?
তার স্থান কোথায় হতে পারে তুমি জানো না?
কোথায়?
তাকে আঘাতের পর আঘাত করে আমি কচুর বনে নিক্ষেপ করেছি।
না না, আমার কন্যা কচুর বনে থাকতে পারে না। আমি তাকে নিয়ে আসবো, এখন ছুটতে ছুটতে যাবো, আমি তাকে নিয়ে আসবো। পার্বতী, আমি আমার কন্যাকে নিয়ে আসি, তারপরে তোমার সাথে এই ভোলানাথের বোঝা পড়া হবে।
আমিও দেখতে চাই মহেশ্বর, তুমি কেমন করে আমার সাথে বোঝাপড়া করো।
আমায় ছেড়ে চলে গেলে মা।
পদ্মাবতী, পদ্মাবতী,
পিতা,
মারে, এ কি অবস্থা হয়েছে রে মা তোর?
পিতা,
তোর বাম চোখটা কে কানা করে দিয়েছে রে মা?
আমার মা,
পদ্মাবতী,
আমার মাতা
পদ্মাবতী,
আমার বাম চক্ষু কানা করে দিয়েছে পিতা। বাম চক্ষু কানা করে আমায় কত আঘাত করেছে আমার অঙ্গে,
ওরে মা,
টানতে টানতে নিয়ে এসে ফেলে দিয়ে গেছে এই কচুর বনে পিতা।
ওঠ মা ওঠ, এই কচুর বন থেকে উঠে আয় তোর তোর পিতার সঙ্গে। চল, তোর পিতা আবার তোর মায়ের কাছে নিয়ে যাবে।
পিতা,
হ্যাঁ রে মা, হ্যাঁ, যে বংশে জন্ম তোর রে মা, কচুর বনে তোকে পড়ে থাকতে শোভা পায় না।
না পিতা না,
তাই আয় মা আয়, আমি তোকে আবার তোর মায়ের কাছে নিয়ে যাব।
পিতা গো, আমি আর যাবো না পিতা।
বল মা। ওরে
আমি যদি তোমার সঙ্গে ফিরে যাই, আমার মা তোমাকে অনেক গোটা কথা বলবে পিতা।
বলো বলো রে মা, বলো। আমার নিজের কন্যার জন্য সমস্ত কটু কথা আমি শুনতে রাজি আছি, তবু তোকে আমি কচুর বনে রেখে আর যেতে রাজি নই।
তবে তাই হবে পিতা, তুমি আমায় নিয়ে চলো, নিয়ে চলো।
বেশ, আয় রে মা, আয়।
হাই হাই মা, হাই।
তাই তাই এ কি মহেশ্বর, তুমি তুমি আমার ঘরে সেই সতীশকে নিয়ে এসেছো, তাই ওকে আমি ধ্বংস করে দেব।
হ্যাঁ ঋষি, সাবধান দেবী পার্বতী, সাবধান। মনে রেখো আমার হাতে আছে মহাকাল। আমি বিশ্ব চরাচর, আমি মহাপ্রলয় সৃষ্টি করবো আজ। আজ যদি ভুল করে ওর দেহে একটা কাঁটার আঁচড় দিতে চাও,
চুপ করো মহেশ্বর, তুমি যদি মহাকাল হও আমি মহাকালী।
শুধু তাই নয়, ভুলে যেও না ওর সাথে আমার কি পরিচয়।
কি পরিচয়?
কেন তুমি ওর বাম চোখটা তুমি কানা করে দিয়েছো তাই জানতে চাই।
তুমি আমার ঘরে সতী নিয়ে আসবে?
না, সতী নয়, সতী নয় পার্বতী, সতী নয়, ও আমারই কন্যা।
সতী নয়? কি পরিচয়? কন্যা?
হ্যাঁ
কোথায় ও জন্ম হয়েছে?
পার্বতী, মনে পড়ে, পার্বতী মনে পড়ে, আজ থেকে বহুদিন আগের কথা তোমার মনে পড়ে। একদিন তুমি সরজা ডোমানি সেজে পারাপার করছিলে সেই নদী, সেই দিন তুমি আমায় পার করে দিয়েছিলে, মনে আছে?
হ্যাঁ মনে পড়েছে,
আমি তোমায় বলেছিলাম আজ আমি যাব পদ্ম সরোবরে, আমি নতুন লীলা সৃষ্টির জন্য যাব পদ্ম সরোবরে, তোমার মনে আছে?
মনে আছে।
আর তুমি সেদিন ছলনা করেছিলে আমার সাথে, সেদিন তুমি ছলনা করেছিলে।
হ্যাঁ
সত্যি আমি পদ্ম সরোবরে যাই কি না, তুমি নিজে সেদিন বেল বৃক্ষ হয়ে ওই পদ্ম সরোবরে গেছিলে, সেটাও তোমার মনে আছে?
মনে আছে মহেশ্বর,
তোমার ওই বৃক্ষে সেদিন দুটি বেল ফল ধরেছিল, মনে আছে?
মনে আছে।
সেই ফল আমি দেবর্ষি নারদকে বলেছিলাম, নারদ ওই ফল দুটো পেড়ে দাও। নারদ পাড়তে গেছিল, কিন্তু সেই ফল ধরতে পারেনি, তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে মহেশ্বর।
কিন্তু আমি যখন আমি যখন সেই বেল দুটি আমি হাতে ধরতে যাব, সঙ্গে সঙ্গে সেই বেল আমার হাতের মুঠোয় চলে এসেছিল, তোমার মনে আছে? আর সেই বেল যখন আমি হাতে ধরেছিলাম, তখন আমার মহাবীর্য স্খলন হয়েছিল।
তারপরে
সেই মহাবীর্য আমি কোথায় রাখবো ভেবে পাচ্ছিলাম না। আমি ছুটে গেলাম আমি পর্বতের কাছে। আমার সেই মহাবীর্য আমি পর্বত শিখরে রাখতে চেয়েছিলাম, কিন্তু পর্বত সেদিন চিৎকার করে বলল, ভোলানাথ, তোমার ওই মহামূল্যবান বস্তু ধারণ করার ক্ষমতা আমার নেই। তখন আমি মা ধরিত্রীর কাছে, মা বসুমতীর বক্ষে সেই আমার সেই মহাবীর্য রাখতে গেলাম। মা বসুমতী সেদিন দুফাক হয়ে গেছিল। মা বসুমতী বলল, না না ভোলানাথ না, তোমার ওই মহামূল্যবান বস্তু ধারণ করার ক্ষমতা আমার নেই। তাই তো সেদিন সেই মহামূল্যবান বস্তু রেখেছিলাম আমি পদ্মপত্রে।
সেই পদ্মপত্রের নালা ভেদ করে গেছিল সেই পাতাল ভুবনে।
পাতাল ভুবন।
তোমার ও মনে আছে পার্বতী, ও মনে আছে, সমুদ্র মন্থন কালে যে গরল আমি ভক্ষণ করেছিলাম, বাকি গরল আমি দিয়েছিলাম বাসুকীর হাতে তুলে। আমি সেই দিন বাসুকীকে বলেছিলাম, হে বাসুকীনাথ, এই এই বিষ তুমি রেখে দাও পাতালে, দিন দিও চালি, একদিন পাতালে জন্ম নেবে জয় বিষহরি, সেই দিন আমার তো বিষ তুমি তার হাতে তুলে দেবে। আর সেই ফল আমাদের সম্মুখে। আমারই কন্যা, নাম দিয়েছি পদ্ম সরোবরে, ওর সাথে আমার মিলন হয়েছিল তো, নাম দিয়েছি ওর পদ্মাবতী।
তাই?
হ্যাঁ, এইবার বলো তুমি কি ভুল করোনি?
হ্যাঁ মহেশ্বর,
তুমি তো ত্রিনয়নী আদ্যাশক্তি মহামায়া, তুমি কি ত্রিনয়ন দিয়ে দেখতে পারলেন একটিবার ওর সাথে আমার পরিচয় কি? আর তা না দেখে তুমি আমারই কন্যাকে তার চক্ষু তুমি কানা করে দিলে পার্বতী।
হ্যাঁ মহেশ্বর, এ আমি বড় যে ভুল করেছি মহেশ্বর।
ভুল স্বীকার করো পার্বতী।
পিতা গো,
আমি না জেনে না বুঝে আমি যে বড় ভুল করেছি।
মারে,
আমি যে চোখের জ্বালা সহ্য করতে পারছি না পিতা।
মারে, আমার কমল হস্ত আমি তোর নয়নে বুলিয়ে দিলাম মা, এবার তুই আবার আগের মতো হয়ে যাবি।
সত্যি পিতা, আমার চোখ ভালো হয়ে গেছে, কিন্তু আমি একটি চোখে দেখতে পাচ্ছি না।
ক্ষমা করে দি রে মা, ক্ষমা করে দে, তুই তোর মাতাকে ক্ষমা করে দে।
বেশ বেশ পিতা,
মা মাই হয়, ভুল হয়তো করেছে, তুই তার কন্যা, তোর কি ক্ষমা করে দেওয়া উচিত নয় রে মা?
পিতা গো, অবশ্যই পিতা, আমার মা আমাকে গর্ভে ধরেনি তো তাতে কি হয়েছে?
ক্ষমা করে দি রে মা। হ্যাঁ
মা আমার কাছে ভুল করেছে, আমি সন্তান হয়ে মায়ের ভুল ধরে বসে থাকলে হবে না।
ঠিকই বলেছিস রে মা।
আমি মায়ের ভুলকে ক্ষমা করে দিলাম।
আজ আমি তোকে ক্ষমা করি, আজ আমি তোকে কন্যা বলে মেনে নিয়েছি। আয় আয় আমার কোলে আয়।
তাই বেশ পিতা, মাকে বলো না আমাকে একটিবার কোলে নিতে।
বল মা। দেখলে দেখলে পার্বতী, দেখলে আমাদের কন্যার আবদারটা দেখলে? তুমি যখন ক্ষমা করে দিয়েছো তখন তোমাকে একবার কোলে তুলে নিতে হবে কন্যাকে।
হ্যাঁ মহেশ্বর, আয় মা আয়। আজ তোকে যখন আমি কন্যা বলে মেনে নিয়েছি, তুই আয় আমার কোলে আয়।
বেশ, এই তো এই তো আমি সুবর্ণ সুযোগ পেয়েছি। মা আমার এক চোখ কোনা দিক করে করে দিয়েছে, এবার মাকে আমি উচিত শিক্ষা দেব। মা, মা, মা,
আয়।
এ কি, এ কি আমার কাকালি ভেঙে দিল। আমি যে কাকালি যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি সে সহ্য করতে পারছি না মহেশ্বর, আমার যে কাকালি ভেঙে দিয়েছি।
কি করলি পদ্মাবতী, কি করলি? পদ্মাবতী, এটা তুই ভালো করলি না মা, এটা তুই ভালো করলি না। তুই তো বললি মা মাই হয়, সত্যই যদি মা হবে তাহলে কেন মায়ের কাকালে ভেঙে দিলি আজ তুই?
কেন পিতা? ওগো পিতা, মা আমার চক্ষু কানা করে দিয়ে ভুল করেছিল, আমি মায়ের কোমরখানা ব্যাকা করে দিয়ে আমি বড় ভুল করেছি পিতা। এবার মাকে বলো না যে আমায় ক্ষমা করে দিতে।
পার্বতী, তুমি কাঁদছো? পার্বতী, তুমি কাঁদছো? আজ হতে তোমার তোমার ওই অঙ্গটা বাঁকা হয়ে গেল বলে আজ তুমি কাঁদছো।
মহেশ্বর, হ্যাঁ মহেশ্বর,
পার্বতী, তুমি মনে করেছো আজ তোমাকে বিশ্ব চরাচরে কেউ তোমার পূজা দেবে না, তার জন্য তুমি কাঁদছো? কেঁদো না, কেঁদো না পার্বতী, কেঁদো না। আজ থেকে আমি নয়া বিধান দিচ্ছি পার্বতী, আজ থেকে আমি বিধান দিচ্ছি। আজ শুধু তোমার একার নয়, আজ ওদের মর্তের সমস্ত মায়েদের বাম কোমরটা একটু বাঁকা হয়ে যাবে। কেউ তোমাকে আর কোমর বাঁকা বলে আর কেউ তোমায় উপহাস করবে না, সবাই তোমার পূর্বের ন্যায় পূজা করবে।
বেশ
ওঠো, ওঠো পার্বতী, ওঠো। তোমাদের মা মেয়ের মিলন হয়েছে, এইবার যাও যাও। আমার এই মেয়েটা বড় তৃষ্ণার্ত, ওকে দুগ্ধ পান করাও, যাও।
বেশ, তুমি তাই হবে। আজ সব সবকিছু ভুলে জি চল মা, আমার মোহন মন্দিরে চল।
বেশ
আজ তোকে মনের মধ্যে সেবা করাবো মা।
বেশ মা, তবে তাই চলো, আমি আসি পিতা, আসি।
আয় মা, আয়। মা মেয়ের সাথে যখন মধুর মিলন হয়ে গেল, মেয়ে তখন আমার অনেক বড় হয়ে গেছে। কিন্তু দেবকন্যা এমনি ভাবে এমনি ভাবে তো থাকতে পারে না, ওর তো বিবাহ দিতে হবে, বিবাহের প্রয়োজন আছে। তাই এই মুহূর্তে আমি ব্রহ্মদেবকে স্মরণ করব। আমি ব্রহ্মদেবকে পাঠাবো স্বর্গমর্ত পাতালের বুকে আমারই কন্যা পদ্মাবতীর জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করতে হবে। তাই কোথায় কোথায় ব্রহ্মদেব, ব্রহ্মদেব, ব্রহ্মদেব!
বলুন কৈলাসপতি।
হে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, আমারই কন্যা পদ্মাবতীর সাথে যখন মিলন হলো আমাদের, পদ্মাবতী তখন অনেক বড় হয়ে গেছে।
কিন্তু এমনি ভাবে তো তাকে ঘরে রাখা যায় না, তার বিবাহের প্রয়োজন আছে। তাই আপনি এই মুহূর্তে স্বর্গ মর্ত পাতাল তিন ভুবন তন্ন তন্ন করে খুঁজে দেখুন আমারই কন্যার জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করতে পারেন কিনা।
আপনি বলছেন আপনি বলছেন ত্রিদেবেশ্বর, তাহা হইলে আমি আর অনতি বিলম্বে ছুটিয়া যাচ্ছি সেই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে জরৎকারিণী উপযুক্ত পাত্রের সন্ধানে।
হ্যাঁ, বেশ, তাই হবে। চলে গেল ব্রহ্মদেব, চলে গেল স্বর্গ মর্ত পাতাল তিন ভুবনে তন্ন তন্ন করে খুঁজে দেখবে কোথায় পাবে আমারই কন্যা পদ্মাবতীর জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করতে। যাই যাই যাই, আর অপেক্ষা না করে ব্রহ্মদেব যখন ছুটে গেছে, আমি স্বর্গের তেত্রিশ কোটি দেবীগণকে আহ্বান করব আমার এই কৈলাসে। যাই যাই, তরা করে ছুটে যাই স্বর্গের তেত্রিশ কোটি দেব দেব দেবীর কাছে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সংসারে ত্যাগী সন্ন্যাসী আমি, আর জীবনে আমি কোনোদিনও করবো না বিবাহ মনে স্থির করেছি। তাই তো সংসারের মায়া কাটিয়ে আমি এসেছি এই গভীর বনানীর মাঝে তপস্যা করতে। কিন্তু ওদিকে যে লোকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, কোথাও তো আমি কাউকে দেখতে পাই না। বলি কে গো তোমরা?
আর বলো না, আর বলো না, আমরা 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 এক হতভাগার পূর্বপুরুষ।
হতভাগার পূর্বপুরুষ?
হ্যাঁ,
বলো বলো, তোমাদের সেই হতভাগার কি নাম?
সেই হতভাগার কেউ নয়, সেই হতভাগার নাম হচ্ছে জরৎকারু মুনি।
জরৎকার মুনি?
হ্যাঁ,
এ কি এ কি বলছেন আপনারা, এ কি বলছেন? সেই হতভাগার নাম জরৎকার মুনি, কিন্তু আমি আপনাদের কেন দেখতে পাচ্ছি না বলুন?
এই ভালো করেছে দেখো মুনিবর, আমরা বেনা ঘাসে শেকড় ধরে আজ ঝুলে রয়েছি। সেই হতভাগা জরৎকারু প্রতীক্ষা করেছে, সে জীবনে কোনোদিন বিবাহ করবে না, কিন্তু সে বিবাহ না করলে আমরা যে স্বর্গে স্থান পাচ্ছি না, তাই তো বেনা ঘাসের শেকড় ধরে ঝুলে রয়েছি।